হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নার ভিডিও। আমার রান্না করা হয়ে গেছে, এখানে রান্না করেছি, দেখো রান্না করা হয়ে গেছে। আর রান্না করার ভিডিও নিয়ে চলে আসলাম যে কি কি রান্না করলাম। এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু, আলু খেয়ে গেছে, খেয়ে খেয়ে কিন্তু আমি আলু হয়ে যাচ্ছি। আমি বরকে বললাম যে কালকে বাজার করতেই হবে তোমাকে, তো সবজি ফবজি কেনো না, খালি আলু আলু দোকানে যায় এটুকু গিয়ে আলু নিয়ে চলে আসে, বুঝেছো? বরকে বললাম কালকে তুমি বাজারে যাবে, গিয়ে সবজি নিয়ে আসবে, একটু টাটকা সবজি, কতদিন আমি খাই না সবজি। বলছে দেখি। আর এই যা গরম, প্রচণ্ড গরমে শেষ হয়ে যাচ্ছি গরমে। আর এই গরমে হালকা পাতলা খাওয়া উচিত। আর আলু দিয়ে, সামান্য আলু দিয়ে সবজি নেই দেখে আলু দিয়ে তরকারি হয়েছে। যারা বাড়িতে সবজি লাগায় তাদের কিন্তু কোনো ব্যাপার নাই, কিন্তু আমাদের শহরে তো সবজি কেনা ক্রিটিক্যাল ব্যাপার। কিন্তু এখানে আসে গ্রামে, কিন্তু দামও আছে সব জিনিসের, এত দাম বেড়ে গেছে, এত দাম বেড়ে গেছে। কালকে আমি বললাম একটু সবজি কিনে নিয়ে আসবে যা হোক, বলছে ঠিক আছে কালকে যাব দেখি। এই দেখো আমার নুনু কাটছে, আমার নুনু ভাত খেতে শিখেছে, একা একা বেড়ে খেয়ে নিচ্ছে।
আর তুমি সবেতে যদি তোর লোকের তো একটু নজর আছে।
আর আর হাসা একটু হাসু হাসু করছে, আমি বলছে দেখি হ্যাঁ করে হেসে দিল। আর একা একা কিন্তু খেতে শিখেছে অনেক দিন আগেই, একদম ছোট ছিল তখন দিয়েই একা একা খায়। ওর পিসির মেয়ের বিয়েতে সবাই অ অবাক হয়ে যাচ্ছে, বলে একা একা খেতে শিখেছে, বাপরে বাপ, সব অবাক হয়ে গেছে ওর একা একা খাওয়া দেখে, একাই খেয়ে নিল। সবাই ওর মতো করতে যাচ্ছে। মানে এই আমার বরের ভাইয়ের মেয়ের একটা ছেলে আছে, সে ছোট, তাকেও ওর মতো শেখাচ্ছে, বলে যে ও খাচ্ছে তুইও খা ওরকম ভাবে, এরকম অবস্থা, বুঝেছো?
আমার গো গো
ও একা একা খেতে শিখেছে অনেকদিন আগে, ওকে নকল করছিল আর কি, তা এরকম ভাবেই।
নকল।
কিন্তু ওর এত নজর লেগে গেছিল সে বিয়ে বাড়িতে, মানে সেই ছাদে খেতে দিয়েছে, মানে প্রথম দিনই সে কি বলে, উম প্রথম দিনই মেয়েটার মানে আশীর্বাদ না কি ছিল, ছাদে খেতে দিয়েছে, ও ওখানেই আমরা খেতে বসেছি, টেবিলে বমি করে দিয়েছে, মানে এতটা ওর নজর লেগে গেছিল। আমার তো নজর লাগে, কিন্তু ওরও নজর লেগে গেছিল, এতটা নজর লেগেছিল যে ও বমি করে দিয়েছে, বুঝতে পারছি? এখন খাবার সময় বমি ফমি বলা উচিত না, কিন্তু বলছি কেন ব্যাপার নেই, ভিডিও করছি তো। তা ওই রকম অবস্থা, বুঝেছো তো?
ও কিন্তু ছোট দিয়ে অনেক কিছু শিখে গেছে, ওকে বলতে হয় না। ওই একা খাওয়া, একা ইয়ে করা, ও কোনো ব্যাপার নেই। ওর মামা, ও ছোট মামা, ও চুপ কর, ওর ছোট মামা কিন্তু ওরকম ভাত হতে দেয় না।
আর তুমি একটু কম খাওয়াবে, লোকেরা একটা নজর আছে।
ও ছোট মামা কিন্তু ভাত ভাত হতে দেয় না, ওরকম আগেই বেড়ে নেয়, এদিকে একা একা আর জোরে বকতে থাকে, এত দেরি করছো, এ করছো।
আমি আর যাই হোক নজর দেবে।
ও নিজেই আবার মানে এ করতে থাকে, রান্না করতে থাকে, বউকে তুলে দেয়, সরো সরো। মানে আমার ছেলেও সেরকম অবস্থা, ও হতে দেয় না, তার আগেই বসে যায়। কিন্তু ওর বাবার কিন্তু ধৈর্য আছে, ওর বাবা ভালো, ওর বাবার অত এ করে না যে খেতেই হবে, এ করতে হবে, যখন দেবো তখন খাবে। দেখো কি সুন্দর বসে আছে আমার গুরুদেব, ও উনি ও আমার গোপাল, গোপাল ঠাকুর, উনি কিন্তু খুবই ভালো।
গোপাল।
কোনো কোনো ব্যাপার নেই যে এক্ষুনি দিতে হবে বা খেতে হবে, ওরকম ব্যাপার নেই, আমার সাথে খাবে। আর আমার গোপাল ঠাকুর দেখো কত সুন্দর, এবি সুন্দর গোপাল ঠাকুর, কোনো ব্যাপার নেই। গোপাল ঠাকুর কিন্তু যখন দেবো তখন খাবে, অত ব্যাপার নেই।
আরে তুমি তো হাত দেয় কেন তো?
কিন্তু আমার ছেলে কিন্তু অন্যরকম, আমার ছেলেকে তাড়াতাড়ি দিতেই হবে, ওই একা একা বেড়ে খায়, ওরা ধৈর্য ধরে না। Bye, tata. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। Bye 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 bye.